ফরজ নামাজের পরে মাত্র 11 বার পড়ুন, যাবতীয় পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া কাবিউ। রিজিক বন্ধ হয়ে যায় 5টি কারণে। 1 নম্বরে নামাজ ফেলে রাখলে, 2 নম্বরে পিতামাতার অবাধ্য হলে, 3 নম্বরে হারাম রিজিক খেলে, 4 নম্বরে অসৎ সঙ্গ গ্রহণ করলে, 5 নম্বরে কৃপণতা করলে। যে দুটি আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে, 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, 2 নম্বরে ঘুমানোর সময় সূরা বাকারা শেষের 2 আয়াত তেলাওয়াত করা। সংসারে সুখ শান্তি আসার দোয়া একবার পড়বেন আল্লাহু আকবার, 3বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 7বার পড়বেন ইয়া কাদি আল হাজাত।
ফজরের সুন্নত নামাজে কোন কোন সূরা পাঠ করলে আল্লাহ তাআলাকে চেনা যায়? ভাই প্লিজ ভিডিওটি ধাক্কা দিবেন না, একটি শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ারে লক্ষ লক্ষ মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সুন্নত নামাজে
নামাজের মধ্যে যদি আপনার খারাপ চিন্তা চলে আসে তাহলে আপনার কি করতে হবে? ভাই প্লিজ ভিডিওটি উপরে ধাক্কা দিয়েন না, একটা শেয়ার করে যান, কারণ আপনি ভাবতেও পারবেন না আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা লক্ষ কোটি মানুষ দেখবে এবং এই দোয়াটি শিখতে পারবে, আর আপনি অসংখ্য অগণিত নেকির অংশীদার হবেন ইনশাআল্লাহ। দোয়াটি রয়েছে মুসলিম 2203 নম্বর হাদিস। আর ছোট্ট দোয়াটি হচ্ছে, প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, অতঃপর বাম দিকে তিনবার থুতু ফেলবে।
বেতেরের নামাজে যারা দোয়ায় কুনুত পারেন না তারা কি করবেন? অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ারে অনেক মানুষ বিষয়টি জানতে পারবে। যারা বেতেরের নামাজে দোয়ায় কুনুত পড়তে পারেন না তারা পবিত্র কোরআনের এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাব।
বিনা হিসাবে পরিবার সহ জান্নাতে যাওয়ার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মুসলিম ভাই বোন জানতে পারবে এবং আমল করে তারাও জান্নাতে যেতে পারবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা বিগাইরি হিসাব।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস 10 বার পাঠ করবে, সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। প্রত্যেক নামাজের পর যে সূরা পাঠ করতে হয়: ফজরের পর সূরা ইয়াসিন, জোহরের পর সূরা ফাতাহ, আসরের পর সূরা নাবা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, এশার পর সূরা মুলক আদায় করতে হয়।
শরীর বন্ধ করার জন্য এই দোয়াটি পড়ে নিজের শরীরে ফুঁক দিবেন, দিন রাত 24 ঘন্টা আপনি নিরাপদ থাকতে পারবেন। মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, নাফ শয়তান, ইবলিশ শয়তান, সমস্ত শয়তানের হাত থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ এবং হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে শরীর বন্ধ করার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যায়, বিভিন্ন ভণ্ডদের কাছে গিয়ে টাকা পয়সা খোয়া তারা কোনোভাবেই কোনো উপকার পায় না। আবার আপনি কিন্তু নিজেই আপনার নিজের বাড়িকে বন্ধ করে রাখতে পারবেন।
এটার জন্য আপনার কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই। আপনি কোরআন হাদিসের মধ্যে সব আল্লাহ রাসূল দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আপনি শুধু সেখান থেকে নিবেন, সেখান থেকে নিয়ে আপনার বাস্তব জীবনে আপনি আমলগুলো করবেন। আপনার ঘর আপনি নিজে বন্ধ করতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে কখনো কোনো দুষ্ট জিন, দুষ্ট আত্মা, দুষ্ট কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে নষ্ট করতে পারবে না, আপনার পরিবার পরিজনের সদস্য, আপনার সন্তান কারো ক্ষতি কেউ করতে পারবে না, যদি আপনি নিজেই এই সূরাতুল বাকারা তেলাওয়াত আপনার ঘরে করতে পারেন নিয়মিত।
রাতে ঘুমানোর আগে দোয়াটি 21 বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া নূরু। সংসারে সুখ শান্তি আসার দোয়া। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, সাতবার পড়বেন ইয়া কাদি আল হাজাত।
ফজরের সুন্নত নামাজে কোন কোন সূরা পাঠ করলে আল্লাহ তাআলাকে চেনা যায়? ভাই প্লিজ ভিডিওটি ধাক্কা দিবেন না, একটি শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ারে লক্ষ লক্ষ মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সুন্নত নামাজে
বেতেরের নামাজে যারা দোয়াই কুনুত পারেন না তারা কি করবেন? অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ারে অনেক মানুষ বিষয়টি জানতে পারবে। যারা বেতেরের নামাজে দোয়াই কুনুত পড়তে পারেন না তারা পবিত্র কোরআনের এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাব।
নামাজের মধ্যে যদি আপনার খারাপ চিন্তা চলে আসে তাহলে আপনার কি করতে হবে? ভাই প্লিজ ভিডিওটি উপরে ধাক্কা দিয়েন না, একটা শেয়ার করে যান। কারণ আপনি ভাবতেও পারবেন না আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা লক্ষ কোটি মানুষ দেখবে এবং এই দোয়াটি শিখতে পারবে, আর আপনি অসংখ্য অগণিত নেকির অংশীদার হবেন ইনশাআল্লাহ। দোয়াটি রয়েছে মুসলিম 2203 নম্বর হাদিস। আর ছোট্ট দোয়াটি হচ্ছে, প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, অতঃপর বাম দিকে তিনবার থুতু ফেলবে।
নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে, সুন্নত নামাজে সিজদার যে তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। পড়বেন তো ইনশাআল্লাহ।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস 10 বার পাঠ করবে সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। প্রত্যেক নামাজের পর যে সূরা পাঠ করতে হয়, ফজর পর সূরা ইয়াসিন, জোহরের পর সূরা ফাতা, আসরের পর সূরা নাবা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, এশার পর সূরা মুলক আদায় করতে হয়।
ছোট্ট একটি দোয়া পড়লে 200 কোটিরও বেশি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটা কিভাবে জানেন? রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি একবার পাঠ করে সারা দুনিয়ার সমস্ত মুসলমানের জন্য একবার দোয়া করা হয়, তাহলে সারা পৃথিবীতে 200 কোটিরও অধিক মুসলমান রয়েছে। অতএব আপনি যখন একবার এই দোয়াটি পড়বেন, সকল মুসলমানের জন্য একবার দোয়া করা হবে। আর আপনি যদি শেয়ার করে দেন, তাহলে কত কোটি কোটি মানুষ সকল মুসলমানের জন্য দোয়া করবে। তাই প্লিজ এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিন।
রাতে ঘুমানোর আগে দোয়াটি 21 বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া নূরু।
দুনিয়ার কেউ আপনার ক্ষতি করতে পারবে না এই দোয়াটি 60 বার পাঠ করে বুকে ফু দিলে। ভাইরে, ভিডিওটি ধাক্কা দেন না, একটা শেয়ার করে যান। আপনি ভাবতেও পারবেন না আপনার একটা শেয়ারের মাধ্যমে কত লক্ষ কোটি মানুষ জানবে। এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকির অংশীদার হবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো ইয়া রহমানু ইয়া রহমানু। মৃত্যুর পর কবরের হিসাব পানির মতো সহজ হয়ে যাবে ছোট্ট একটি দোয়া আমল করলে। ভাইরে, ভিডিওটি ধাক্কা দিয়ে না, একটা শেয়ার করে যান। আপনার একটি শেয়ারে হতে পারে দিন প্রচার এবং নাজাতের মাধ্যম। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দীনাও অবি মুহাম্মাদিন নাবিয়ান।
ভিডিওটা উপর করবেন না, সূরা হাশরের লাস্টে 3 আয়াত শুনে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
টানা 21 দিন এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেকটা দোয়াই কবুল করে নেবেন। অনেক সমস্যা আছে না যেটা কোনোভাবেই সমাধান করতে পারেন না, অনেক কাজ আছে না যেটা কোনো মানুষের মাধ্যমে করানো সম্ভব না। বিশ্বাস করেন, জীবনে এমন অনেক কাজ আছে যা মানুষের পক্ষে সমাধান করা সম্ভব নয়, সেই কাজগুলো আল্লাহ পাক সমাধান করে দিতে পারবে। আমলটা আপনি কিভাবে করবেন? প্রতিদিন এশা নামাজের পরে এই আমলটা আপনি টানা 21 দিন করতে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 21 দিন চলতে থাকবে। মোটামুটি আপনি কমসে কম হলেও 300 বার এই জিকিরটা করবেন।
প্রতি রাতে এই দোয়াটি বেশি বেশি পড়ুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
বৃহস্পতিবার রাত্রে একা নির্জনে যদি আপনি এই দোয়াটি 7 বার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন। দোয়াটি হলো ইয়া রাফিউ।
সংসারে সুখ শান্তি আসার দোয়া একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, সাতবার পড়বেন ইয়া কাদি আল হাজাত।
আল্লাহর সাহায্য পাওয়ার দোয়া রাত 12টার পরে একবার পড়ুন, সকাল হওয়ার আগেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির। শেষ রাতে হাত তুলে মাত্র একবার পড়ুন। 1 নম্বরে আলহামদুলিল্লাহ, 2 নম্বরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রব্বিগ ফিরলি। আসর নামাজের পরে দোয়াটি মাত্র 7 বার পড়ুন, সকল পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে ইয়া বাসিরু। সকল রকম গুনাহ থেকে দূরে থাকার দোয়া, শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকার দোয়া। দোয়াটি হচ্ছে ইন্নামা আদউ রব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা।
নামাজের মধ্যে রুকু থেকে ওঠার সময় অনেকেই বলে সামিয়া আল্লাহ হুলিমান হামিদা। আসলে এই শব্দটি ভুল হচ্ছে। আপনি একটু আমার এই ভিডিও থেকে সহি করে নেন। সঠিক উচ্চারণটি হবে সামিয়া আল্লাহু লিমান হামিদা।